আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি 24 ব্যাচ, তোমাদের 9 জুলাই কিন্তু ICT পরীক্ষা। সো তোমাদের পরীক্ষাকে সামনে রেখে পুরো সিলেবাসের উপর ভিত্তি করে তিনটা ম্যারাথন ক্লাস নিব আমি। এই তিনটা ক্লাস আমি তোমাদের পুরো ICT সিলেবাসটা শেষ করব ইনশাল্লাহ। এই ক্লাসগুলো করার পর আশা করি তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে ICT-র উপর। সো ম্যারাথন ক্লাস 1 নিয়ে আজ সন্ধ্যা 7:30টায় তোমাদের সাথে আমি থাকবো। এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস নিয়ে, এবং পুরোপুরি পুরো ICT-র মধ্যে সবচেয়ে বেশি মার্কের প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে হয়ে থাকে, যার কারণে অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মার্কস তোলা যায় কিন্তু এই অধ্যায় থেকে। সুতরাং এই অধ্যায়ের ins and out, CQ MCQ overall preparation নিয়ে আজ সন্ধ্যা 7:30টায় তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে মেনশন দিয়ে জানিয়ে দাও, দেখা হবে ক্লাসে। ধন্যবাদ সবাইকে।